নমস্কার, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আমরা আবারও আপনাদের সামনে নতুন একটি গাড়ি শেখার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা দেখাবো গাড়ি পার্কিং করা, ব্যাক করা এবং একা একা চালানো। আমরাই একমাত্র স্কুল যারা একা একা গাড়ি চালাতে দিই আমাদের সমস্ত ছাত্রছাত্রীদের যারা নতুন গাড়ি চালানো শিখতে আসে। তো আমাদের এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানান এবং লাইক শেয়ার কমেন্টস করবেন। এবং আমাদের চ্যানেলের সঙ্গে যারা এখনও যুক্ত হননি, আমাদের প্রত্যেকটি ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টস করে জানাবেন কেমন লাগছে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভয় পাচ্ছ কেন? চলো, কাটাও ডান দিক পুরো। হ্যাঁ গুড, সোজা করো। হ্যাঁ যাও, গুড, ব্যাস। ব্যাক গিয়ার দাও, আসো আসো, আস্তে আস্তে আসো। হালকা একটু ডান দিক কাটিয়ে নেবে, ডান দিক যেটা কাটাও, হ্যাঁ হালকা কাটাও, হালকা কাটাও, তাহলে ওখানে পৌঁছাতে পারবে। হালকা কাটাও, ব্যাস, আর কাটাবো না। যাও যাও যাও, এবার কখন কাটাবো দেখবে সেটা। যাও আর একটু যাও, হ্যাঁ এবার পুরো কাটাও, আস্তে আস্তে যাও যাও, পুরো কাটিয়ে যাও, পুরো কাটিয়ে, পুরো কাটিয়ে নাও, যাও আস্তে আস্তে যাও, যাও পুরো কাটিয়ে যাও, যাও আস্তে আস্তে যাবো, যাও যাও, স্টপ স্টপ, সোজা করো, গুড গুড, সোজা করো, যাও পিছনে যাও, সোজা করে চাকা দেখে নেবে, পিছন দেখে যাব, ব্যাস, গুড, ভেরি গুড, যাও আবার সামনে যাও। ক্লাচ ছেড়ে ডান দিক কাটাও, পুরো পুরো কাটাও, হ্যাঁ গুড, যাও যাও, সোজা করো, চট করে সোজা করো, হ্যাঁ গুড, সোজা করো, গুড, ব্যাস আসো, ব্যাক গিয়ার দিয়ে আসো।
কাটাও, উল্টো কাটাও, আস্তে আস্তে কাটাও। হ্যাঁ আসো, পুরো কাটিয়ে ঢোকো, পুরো কাটিয়ে ঢোকো। হ্যাঁ ঢোকো, গুড, ঢোকো, যাও, আস্তে আস্তে যাবো, জায়গা মতো দাঁড়িয়ে যাবো। হ্যাঁ ব্যাস, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, সোজা করো, গুড, ভেরি গুড। যাও যাও, অল্প একটু যাবো, অল্প একটু যাবো, যাও, অল্প যাবো, যাও যাও, ব্যাস ব্যাস ব্যাস, গুড, ঠিক আছে, একদম পারফেক্ট। যাও আবার যাও, যাও, ফার্স্ট গিয়ার দিয়ে যাও, ফার্স্ট গিয়ার দাও, যাও, আস্তে আস্তে কাটাও, ডান দিক কাটাও পুরো, যাও, পুরো কাটিয়ে যাও, গুড, সোজা করো,
আর এলএমবিটা এই সে বলছি যে ক্যাব লাইসেন্স কি এক বছর পরে হয়?
কাটাও ডান দিক,
ওর জন্য কি টেস্ট দিতে হবে আবার?
ক্যাব এক বছর পুরো কাটাও, আস্তে আস্তে পুরো কাটাও। হ্যাঁ যাও, হ্যাঁ টেস্ট দিতে হবে,
ওর জন্য টেস্ট দিতে হবে না? একই টেস্ট হয় তো?
একটাই
একই টেস্ট হয় ব্যাক
না, একটু ওটা উল্টো হবে।
উল্টো দিক দিয়ে ব্যাক করতে হবে।
হ্যাঁ যাও, আস্তে আস্তে যাও, ব্যাস দাঁড়িয়ে যাও, সোজা করো, যাও পিছন দিকে, গুড, অল্প একটু যাবো, ব্যাস ব্যাস, গুড, ভেরি গুড, হচ্ছে, পারছো, যাও, সবাই পারবে, কিন্তু একটু ধৈর্য লাগবে, এই হচ্ছে কথা। হাতের গ্রিপে গাড়ি এসছে না একটু, হাতের গ্রিপে, ও গ্রিপে না আসলে এই চালানো চালাতে পারবে না কেউ। আসো, আস্তে আস্তে আসো, সোজা যাবো, একদম সোজা আসবো, আসো, আস্তে আস্তে যাবো, যাও, গুড, যাও, আস্তে আস্তে কাটাতে থাকো, কাটাতে থাকো, কাটাতে থাকো, কাটাতে থাকো, কাটাতে থাকো, কাটাও, পুরো কাটাও, পুরো কাটাও, পুরো কাটাও, নাহলে বেশি চলে যাচ্ছে। যাও, আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো, একদম আস্তে আস্তে যাবো, যাও যাও যাও, দাঁড়িয়ে যাও, সোজা করো, গুড, সোজা করে যাও, যাও, ব্যাস, স্টপ।